Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual guide, holistic mentor, real life coach. চলুন চলে যাব সরাসরি রিডিংয়ে। 8 তারিখে রিডিং করছি আজকে, 8 অক্টোবর। ওকে, 8 অক্টোবর 2024 আজকে রিডিং করছি, মঙ্গলবার, আজকে পঞ্চমী তিথি। আজকে যাদের জন্মদিন বা আজকে দিনটি বিশেষ কোনো কারণে গুরুত্বপূর্ণ, তাদেরকে আজকে দিনটির শুভেচ্ছা এবং প্রত্যেককে শারদীয়ার প্রীতি, বড়দেরকে প্রণাম, যারা ছোটরা আছো ভালোবাসা এবং সমবয়সীদের ডেফিনেটলি অনেকটা অনুপ্রেরণা। চলো চলে যাই সরাসরি রিডিংয়ে। আজকের কসমিক ভিশনটা আমি জানি না কাদের জন্য এসছে। Some wealthy person, okay, wealthy means it's not about কে শুধুমাত্র অ্যাবান্ডান্স প্রসপারিটি, not about কে শুধুমাত্র তার বৈষয়িক সম্পত্তি। Wealthy means features loaded. Features loaded মানে দেখো এখানে ক্রিয়েটিভিটি হতে পারে, এখানে ব্যক্তিত্ব হতে পারে, এখানে স্বনামধন্য পরিচয় আছে এরকম কোনো ব্যক্তি হতে পারে, ঠিক আছে। কোনো রকম ভাবে আপনি যদি ভার্চুয়ালি বা এখানে যারা দেখছেন, যারা আমার থেকে বড় রয়েছেন বা সমবয়সী সকলেই, তো প্রত্যেককেই বলছি, হতে পারে আপনি ভার্চুয়ালি কিছু করেন বা হতে পারে আপনি নিজে এমন কোনো জায়গাতে হয়তো যাতায়াত করেন বা আপনার হয়তো পরিচয় আছে যা একটা মানে সার্বিকভাবে একটা উঁচু মানসিকতাকে প্রদর্শন করে, ঠিক আছে। আপনার কথাবার্তা মেবি হতে পারে আপনি একজন রয়্যাল ফ্যামিলির ব্লাড বা রয়্যাল ফ্যামিলি থেকে বিলং করেন। Royal means it's creative nature, ঠিক আছে, বা কোনো রকম মানে মনুষ্যত্বের দিক থেকে, মানবিকতার দিক থেকে আপনি একজন উন্নত মানুষ। তো কোনো ধনবান ব্যক্তি, ধনবান বলতে এখানে সব দিক থেকেই আমি বলবো, রিচেস্ট পারসন বা ওয়েলদি পারসন, মেন্টালি হেলদি কোনো মানুষ আপনার প্রতি আকৃষ্টের থেকেও বড় কথা খুব অবাকভাবে আপনি তাকে প্রভাবিত করতে পেরেছেন, আপনি কোনো প্রভাবশালী মানুষকে প্রভাবিত করতে পেরেছেন, ঠিক আছে। যেহেতু এটা all zodiac sign reading, gender specific নয়, আমার যেটা ভিশন এসছে আমি সেটার উপরে দাঁড়িয়ে রিডিং করছি, ঠিক আছে। সবটা যে আপনার সাথে ম্যাচ করবে তা নয় এবং সবটা যে আপনার সাথে ম্যাচ করা উচিত সেটাও নয়, ঠিক আছে। তো সেই দিক থেকে প্লিজ একটুখানি যতটা ম্যাচ করবে ততটা নেবেন। তো এটা একটা নিউ রিলেশনশিপ স্টার্ট হতে চলেছে, মেবি এটা আপকামিং 7 ডেজ আর 7 উইক, ঠিক আছে, 7 দিন থেকে 7 সপ্তাহ এরকম টাইমের ভেতরে কারুর কারুর নতুন রিলেশনশিপ স্টার্ট হতে চলেছে, নিউ মানুষ আপনার লাইফে আসতে চলেছে এবং সে কিন্তু যথেষ্ট পরিমাণে আপনার প্রতি, আপনার ক্রিয়েটিভ নেচারের প্রতি যথেষ্ট পরিমাণে উদারতা, একটা ওপেন মাইন্ডেড, মানে উইদাউট এনি জাজমেন্ট, হেজিটেশন, এরকম কোনো বিষয়বস্তু কিন্তু এখানে আমরা দেখতে চলেছি। আমি এই ডেক থেকে রিডিং করব কন্টিনিউ, আর এই ডেক থেকে আমি ক্ল্যারিফিকেশান নেব যাতে আপনাদেরকে বুঝতে সুবিধা হয়, তার জন্যই আজকে ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করা। নয়তো অনেক সময় অনেকের হয় না যে এই রে সঙ্গীতাদি মনে হয় একটুখানি সুগার কোটেড করে ফেললো, একদমই নয়। কারণ আমি কালকে যে ভিশনটা দেখেছি, বিশাল বড় বাড়ি, প্রচুর বিশাল বড় গেট, কিন্তু সেই পুরো বাড়িটা না মানে কমপ্লিট, একদম কমপ্লিট সব কিছু রয়েছে, প্রচুর ফুলের বাগান, নেইবারহুডরা প্রচণ্ড পরিমাণে হেলদি মেন্টালিটির এবং খুব হেল্পফুল। আপনাকে নিয়ে কেউ আলোচনা করছে, আপনি কোথাও একটা গেট টুগেদারে গেছেন, সেখানে বেশ আপনি সবার মধ্যমণি হয়ে উঠেছেন, এরকম একটা ব্যাপার। It's some kind of blessing, some kind of good karma, good blessing. Ancestor realm থেকে কোনো রকমভাবে কেউ চায় আপনি এই ফ্যামিলির সাথে জুড়ুন, বা তার ফ্যামিলি থেকে হয়তো কেউ চায় যে আপনার ফ্যামিলির সঙ্গে সে জুড়ে যাক। Somehow it's a blessing, it's a cosmic, cosmic ষড়যন্ত্র, <laughs> that kind of energy. তো প্রথমেই দেখুন যেই কার্ডটি এসছে সেটা হচ্ছে কুইন অফ পেন্টাকেলসের এনার্জি এসছে এখানে। কুইন অফ পেন্টাকেলসের এনার্জির সঙ্গে ক্ল্যারিফিকেশন করছে টেন অফ আর্থের এনার্জি। আশা করি প্রত্যেকে কার্ড খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এবং কার্ডটা দেখিয়ে ভিডিও করার পেছনে এটাই উদ্দেশ্য। তো কেউ আপনাকে তার প্রসপারিটি বা তার জীবনের যে সমস্ত জায়গাগুলো সে অনেক কষ্ট করে অর্জন করেছে, সেই জায়গাটাতে সে আপনার থেকে বাহবা বা কোনো রকমভাবে একটা মানুষ হিসেবে না ফ্লারিশ করার মতন এনার্জি এখানে খুব স্ট্রং। প্রথমেই বলবো, যেহেতু দুখানা ডেক থেকে দুটো কার্ডই পেন্টাকেলসের এনার্জি, তো টরাস ভার্গো ক্যাপ্রিকর্ন এনার্জি খুব স্ট্রং হতে পারে। আপনি টরাস ভার্গো ক্যাপ্রিকর্ন বা যে ব্যক্তি আসছে সে টরাস ভার্গো ক্যাপ্রিকর্ন, অর্থাৎ স্টেবিলিটি অফার করতে আসছে কেউ আপনাকে। আর এই মানুষ আমি আগেই বলেছি খুব ওয়েলদি হতে পারে, এর বাবা মা খুব যথেষ্ট পরিমাণে কি বলবো, maybe professor, some kind of কোনো রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত, মানে একটা ফ্যামিলির ভেতরে না একটা কালচারাল ফিল্ড রয়েছে, মানে গান, নাচ, এই সমস্ত কলাকুশলীর ওপরে একটা মানে একটা সম্ভ্রান্ত পরিবার। তবে আপনার মানুষটির না খুব গার্ডেনিং করার শখ। I don't know এখানে কারা কারা গার্ডেনিং করতে ভালোবাসেন। বিভিন্ন রকম মানে ফুল, ক্যাকটাস, মানে কোন গাছে কোন জিনিসটা ভালো হয়, কোন সিজনে কোন ফুল ভালো হয়, এই ব্যাপারে প্রচণ্ড পরিমাণে নলেজ রয়েছে। তো হতে পারে আপনারা কোনো রকম বায়োকেমিক্যাল বা কোনো রকম ফার্ম রয়েছে কারুর, এরকম কেউ থাকতে পারেন, বা সেগুলো নিয়ে পড়াশুনো করেছে এরকম কেউ হতে পারে। টেক what resonate, এরকম কোনো মানুষ আপনার লাইফে কিন্তু আসছে। আমি একটা একটা করে কার্ড রিভিল করব এবং দেখব কি কি আছে। তারপরে দেখুন ওয়াইস কাউন্সেলর, এখানে যে বিষয়বস্তুটি আছে এটা কিন্তু একটা মেজর আরকানা কার্ড, পরিষ্কার কথা, ঠিক আছে? এটা কিন্তু একটা মেজর আরকানা কার্ড। তারপরে এই ডেক থেকে দেখুন যেটা আছে ফাইভ অফ ফায়ারের এনার্জি। লাইফের অনেক রকম কনফ্লিক্ট সিচুয়েশনকে আপনি খুব সুন্দরভাবে, ঠিক আছে, জ্ঞান এবং প্রজ্ঞার সঙ্গে হয়তো পার করেছেন। তো সেক্ষেত্রে ইউনিভার্স এখানে আপনার বলে না যে একটা মানে খাতা, প্রত্যেকটা মানুষের তো একটা স্পিরিচুয়াল পেজ থাকে, তো সেই জায়গাতে কোথাও আপনি এটা প্রমাণ করতে পেরেছেন যে সমস্ত চ্যালেঞ্জকে আপনি অ্যাকসেপ্ট করেছেন এবং সেটা কিন্তু খুব সম্মানের সঙ্গে। যেমন আপনি সুখগুলোকেও খুব আদর যত্ন করে রাখতে জানেন, তেমনি প্রত্যেকটা কষ্টকেও আপনি যথেষ্ট তার যথাযোগ্য সম্মান দিয়ে তার মর্যাদা অনুযায়ী নিজের জীবনকে পরিবর্তন করার ক্ষমতা এখানে আপনি রাখেন। এই ধরনের বিষয়বস্তু এখানে রয়েছে। আজকে রিডিং খুব বড় করব না, কারণ অনেকেই পুজোতে হয়তো ব্যস্ত, বড় ভিডিও দেখার হয়তো সময় পাচ্ছেন না। তবে যেটা কসমিক ভিশন আসছে তার জন্য তো অবভিয়াসলি আমি বলবো। আচ্ছা, তারপরে দেখুন এখানে টু অফ ওয়ান্সের এনার্জি আছে এবং সিক্স অফ ফায়ারের এনার্জি। তো সেই ক্ষেত্রে আমরা এখানে লিও, এরিস, স্যাজিটেরিয়াস অর্থাৎ অগ্নিতত্ত্বের রাশিও কিন্তু আমরা এখানে খুব স্ট্রংভাবে পাচ্ছি। এবং এখানে যেহেতু টু অফ ওয়ান্স কার্ড এসছে, তো একটা কন্টিনিউ ফরওয়ার্ড মুভমেন্টের দিকে কিন্তু কেউ পদার্পণ করতে চলেছে। ফরওয়ার্ড মুভমেন্ট মানে হয়তো হতে পারে সেটা তার সম্পর্কের দিক থেকে বিভিন্ন রকম ঘাত প্রতিঘাতের ভেতর দিয়ে এবং কোথাও একটা সাকসেস, কোথাও একটা কোনো কিছুকে অর্জন করার মতন যে দক্ষতা, সেই দক্ষতা কিন্তু সে অর্জন করেছে এবং আপনার ভেতরেও হয়তো এই ভাইব্রেশনটা খুব স্ট্রং। That's why এই মানুষ আপনাকে নিয়ে আজকে ভাবতে বাধ্য। ওকে, এইট অফ কাপসের সাথে ক্ল্যারিফিকেশন করছে সেভেন অফ কাপসের এনার্জি। তো হতে পারে আপনাদের দুজনের লাইফেই এমন একটা পরিসর গেছে, এমন একটা টাইম গেছে যেইখানে আপনাদের লাইফে প্রচুর অপশানস ছিল, বা এই ক্ষেত্রে আপনারা বিভিন্ন জায়গা থেকে না মানে সঠিকভাবে মানে নিজের লয়্যালটিকে, ঠিক আছে, ফ্লারিশ করতে না পারার জন্য অনেক রকম বিভ্রান্তিকর পরিস্থিতি থেকে আপনারা সরেছেন এবং চিরটা কাল আপনারা আপনার যে অন্তরে বসে আছে, এটা না খুব ইন্টুয়েটিভ সিচুয়েশান, এটা আমি জানি সবার সঙ্গে হয়তো ম্যাচ নাও করতে পারে, বাট যারা এখানে দেখছেন ম্যাচ করতে পারবেন, আমি প্রত্যেককে বলবো, প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম। কেন প্রণাম? Because you are highly intuitive person, ঠিক আছে? আপনার ভেতরে না প্রচণ্ড মানে আপনাকে অনেক রকমভাবে, শুধুমাত্র যে কোনো মানে ব্যাকস্ট্যাবিং বা সামহাও কোনো রকম লাইং চিটিং না, আপনাকে অনেক রকমভাবে আটকানোর চেষ্টা করা হয়েছে, অনেক রকমভাবে। আমি যে ভিশন দেখছি সেটা এখন বলতে গেলে প্রায় 40 মিনিটস টু 1 আওয়ার লেগে যাবে, তো অতক্ষণ অনেকেরই ধৈর্য থাকে না ভিডিও দেখার। তো সেই বিষয়বস্তুটা কি হয়েছে, মানে এত নানা রকম প্রগাঢ় ষড়যন্ত্র, এত নানা রকম বিভ্রান্তিকর বিষয়বস্তু, এখানে ক্যান্সার স্পাইসিস স্করপিও এনার্জিও আছে। তো হতে পারে কোনো কার্মিক কোনো ক্যান্সার স্পাইসিস স্করপিওর সঙ্গে আপনি ডিল করেছেন, বা আপনি নিজে কোনো রকম sun moon Venus rising Cancer Pisces Scorpio জলতত্ত্বের রাশি, আপনার ইমোশনসকে না বিভিন্ন খাতে ডাইভার্ট করার চেষ্টা করা হয়েছে এবং কনফিউশনের ভেতর রাখার চেষ্টা করেছে, যাতে আপনি আপনার স্পিরিচুয়াল বা ডিভিনিটি সম্পর্কে জানতে না পারেন বা অ্যাওয়েকনিংটা আপনার না হয়। সামহাও এটা হতে পারে কোনো রকম twin flame journey, maybe it's soulmate journey, বা কোনো রকমভাবে কার্মিক কমপ্লিশন যাতে আপনি করতে না পারেন, সেই প্রচেষ্টাটা খুব মানে দুর্দান্তভাবে করা হয়েছে। যারা করেছে অনেক কিছুই করেছে, এই হচ্ছে ঘটনা। তো সমস্ত কিছুর ঊর্ধ্বে আপনি এখানে দেখুন নিজেকে দক্ষতার সাথে প্রমাণ করার জন্য ব্যস্ত। এবং হাই প্রিস্টেস কার্ড আগেই বলেছি, এখানে যারা আমাকে দেখছেন খুব হাইলি ইন্টুয়েটিভ পারসন, খুব ওয়াইজ পারসন, আপনাদের ভেতরে ধৈর্য রয়েছে, আপনাদের ভেতরে সব থেকে যেটা রয়েছে একটা প্রতীক্ষার পরিসরে প্রচেষ্টার একটা অদম্য উৎসাহ। এই জিনিসটা দেখে কেউ আপনাকে মেবি তার আদর্শ মনে করে, কিংবা সে এটা মনে করে যে আপনার মতন একজন মা বা আপনার মতন একজন বাবা ডেফিনেটলি একটা সুখ শান্তির পরিস্থিতি অন্তত প্রাপ্ত হওয়ার যোগ্য। আশা করি আমি খুব ডিপলি ব্যাপারটা বোঝাতে পারছি, কারণ এখানে অনেকেই রয়েছেন যাদের সন্তান রয়েছে বা সন্তান সম্ভবা বা সন্তান হওয়ার পরে হয়তো নানা রকম সিচুয়েশান ফেস করেছেন, সিঙ্গেল হতে পারেন, one sided love, married, something is like that, but নতুন কোনো এনার্জি, এখানে আমি বলবো সম্পদশালী বা ধনবান কোনো রকম ব্যক্তিত্ব আপনার প্রতিভাতে, ঠিক আছে, আপনার প্রতিভাতে আপ্লুত, আপনার প্রতিভাতে তিনি যথেষ্ট পরিমাণে একটা মানে ডিভাইন দিব্য পার্সনকে তিনি দেখতে পান। এই হয়েছে তার বিষয়বস্তু। কোথাও কারুর সন্ধান, কারুর খুঁজে বেড়ানো আপনাতে এসে থামে, ঠিক আছে, এরকম একটা সিচুয়েশান এখানে খুব স্ট্রং হয়ে আসছে, খুব স্ট্রং। আচ্ছা, তারপরে দেখুন হারমিট কার্ড এসছে এই ডেক থেকে, এখান থেকে কুইন অফ এয়ার, অর্থাৎ কিনা এখানে আইসোলেশন বা একাকিত্বের পর বা কোনো রকমভাবে নিজের সেলফ ডিসকভারি মোড। এমনিতেই আমি কমিউনিটি পোস্টে দিয়েছিলাম যে tarot is all about knowledge and self discovery. তো সেই জায়গাটা কারুর সন্ধান আপনাতে এসে থামে, এই জিনিসটা কিন্তু খুব সুন্দর। দেখুন এখানে আরেকটা বিষয়ও বলছি, হতে পারে এই পার্সন যার কথা আমি বলছি তিনি পূর্ব বিবাহিত বা তার লাইফেও কিন্তু কোনো মানে ব্যর্থ একটা মানে অধ্যায় রয়েছে জীবনে, সেই জায়গাটা থেকে একটা গ্রাস রুট থেকে একটা জায়গা, সেখান থেকে কিন্তু তিনি উঠেছেন। তো তার ভেতরে কোনো রকম ইগো নেই, তার ভেতরে কোনো রকমভাবে এমন নয় যে আমি নিজেকে জাহির করব, এই রকম জিনিসটা কিন্তু নেই। সামহাও খুব পোলাইট এবং humble person also. Libra Gemini অ্যাকোয়ারিয়াসের এনার্জিও আসছে এখানে, ভার্গো এনার্জি খুবভাবে স্ট্রং, হুইল অফ ফরচুন, এবং এখান থেকে দেখুন যাচ্ছে ইগো। তো এই জায়গাটা কোথাও কেউ ইউনিভার্সের এনার্জির সাথে এতটাই অ্যালাইন্ড যে ইগোর মানে খাঁচায় সে আর বন্দি নয়, ইগো তাকে বন্ধ করে রাখতে পারেনি, ঠিক আছে। তার ভেতরে একটা সেলফ স্যাচুরেটেড বিষয়বস্তু আছে, সেলফ ডিফেন্স মেকানিজমও তার ভেতরে কাজ করে, কিন্তু কখনোই কিন্তু কাউকে হার্ট করা বা কাউকে কোনো রকমভাবে একটা নেগেটিভ ক্রিটিসাইজ করা সেই জিনিসটা কিন্তু এর ভেতরে নেই। হ্যাঁ, এখানে কিন্তু তিনি তার সৌভাগ্যের অধিকারী তখনই হয়েছেন যখন তিনি তার এই ইগোকে হারাতে পেরেছেন, এবং এটা কিন্তু এটা আপনার ক্ষেত্রেও হতে পারে। কোথাও একটা আমি এখানে কারুর দেখছি ইগো ডেথ, মেবি হতে পারে আপনি কোনো কার্মিকের ইগো ধ্বংস করেছেন বা তাদের কোনো রকম অহমিকা অহংকারকে আপনি একেবারে নস্যাৎ করে ধূলিসাৎ করে একটা অন্য রকম পরিস্থিতিতে নিজেকে নিয়ে যেতে সক্ষম হয়েছেন। সান কার্ড আপনার হ্যাপিনেস এনার্জি বা আপনার যেটা বলেন একটা পারফেক্টলি মানে কমপ্লিট সাকসেসফুল ম্যাজিক্যাল অপরচুনিটি যে ব্যাপার স্যাপারগুলো ছিল, সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে অনেক রকম জটিল মানুষ দ্বারা আক্রান্ত হয়েছে এবং বিভ্রান্ত হয়েছে। এখানে Libra, Gemini, Aquarius energy, Leo এনার্জিও রয়েছে, যার সঙ্গে যতটা ম্যাচ করে ততটুকুনি নেবেন। তো আপনার এই সুখকর পরিস্থিতি বা আপনার কিন্তু একটা অগ্রগতি অনেক সময় বিভ্রান্ত হয়েছে এবং অনেক রকম জটিল মানুষের ষড়যন্ত্র দ্বারা আক্রান্ত হয়েছে। বারবার বলছি, শুধুমাত্র এখানে কিন্তু ওইটুকু জায়গাতে তারা থেমেছিল না, অনেক কিছু ঘটনা ঘটিয়েছে, আপনারাও জানেন। তন্ত্রক্রিয়া ছাড়াও তারা আরও অনেক কিছুর সাহায্য নিয়েছে এবং it's some kind of, আমি আজকের দিনে ব্যাপারটা আলোচনা করতে চাই না, happy moment, I don't want to spoil the happy moment না, চলুন। আচ্ছা, তারপরে দেখি কি বিষয়বস্তু আছে। এম্পেরার কার্ড, একদম you increase your strength, okay, your confidence level একটা অন্য মাত্রায় পৌঁছায়। স্ট্রেংথ কার্ড এখানে দেখতে পাচ্ছেন, মেজর আরকানা, প্রত্যেক কটা কার্ড আসছে। Emperor card major arcana clarification করছে স্ট্রেংথ কার্ড। তো কোথাও শক্তি, সামর্থ্য, হ্যাঁ ঠিক আছে, সেই জায়গাটাকে কোনোদিনও তারা মানে নষ্ট করতে পারেনি। চেয়েছিল যে আপনি আপনার নিজের আন্তরিক শক্তিকে যেন রেকগনাইজ করতে না পারেন, তাহলেই তো মুশকিল, তাহলে তো তাদের ক্ষেত্রে মুশকিল, তাদের সমস্ত প্রচেষ্টা বিফল। তো সেই জায়গা থেকে কিন্তু আপনি নিজেকে মেলে ধরার মতন একটা শক্তি, দক্ষতা রাখেন। এবং কোথাও আমি আগেই বলেছি, প্রভাবশালী ব্যক্তি, আপনার যে প্রতিভা, সেই প্রতিভার ওপরে একটা ম্যাসমারাইজিং ফিলিং আসছে। এখানে থ্রি অফ পেন্টাকলস বা থ্রি অফ আর্থের এনার্জির সঙ্গে কিং অফ কাপস, ডেফিনেটলি কেউ ইমোশনালি আপনাকে নিয়ে যথেষ্ট পরিমাণে ভাবছে। এবং কুইন অফ কাপসের এনার্জি দেখে নিন, এই ডেক থেকে কুইন অফ কাপসের এনার্জি এবং চ্যারিয়েট কার্ড, ঠিক আছে। তো দেখুন এখানে যেহেতু কিং অফ কাপস এবং কুইন অফ ওয়াটার, কুইন অফ ওয়াটারের এনার্জিটা এখানে স্ট্রং হয়ে আসছে, তো আমরা এখানে বলতে পারি টুইন ফ্লেম রেকগনিশন, বা কেউ কারোর টুইন ফ্লেম জার্নি শুরু করতে চলেছেন, অথবা কেউ ট্রু সোলমেট বা ডিভাইন কাউন্টার পার্ট, এরকম কোনো এনার্জি আপনার লাইফে ধরা দিতে চলেছে, যেটা আপনাকে একটা অন্য রকম মাত্রায় নিয়ে যাবে, অন্য রকম মাত্রায়। হ্যাঁ, এখানে ক্ল্যারিটি, এই মানুষ আপনার সম্পর্কে একদম মানে কনফিউজ নয়, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার কাট তার কাছে, মানে সে মনে করে যে আপনাদের গেট টুগেদারনেস বা আপনাদের যে একত্রীভূত হওয়া, সেটা কোথাও একটা মানে শান্তি, প্রশান্তি, ঠিক আছে, নতুন করে আবার নিজেকে আবিষ্কার করার মতন পরিস্থিতিকে গড়ে তুলবে। তো এই ছিল আজকের রিডিং। খুব বেশি সময় আজকে নিলাম না, আপনাদের কার্ড দেখিয়ে ভিডিও করলাম যে কেন বললাম কথাগুলো, কিসের ভিত্তিতে বললাম, কি ঘটনাচক্র, কি বিষয়বস্তু, ইচ অ্যান্ড এভরিথিং ক্লিয়ার। আগামী দিন আসবো অন্য একটা বড় ভিডিও নিয়ে এবং ডেফিনেটলি সেখানে অনেক কিছু বিষয়বস্তু আলোচনা করার আছে। প্রত্যেককে বলবো অনেক অনেক আদর, অনেক ভালোবাসা, অনেকটা গুরুত্বপূর্ণ মূল্যবান সময় এখানে আপনারা দেন। মুহূর্তের ডাকে আমি Sangeeta. Every moment is precious. I love you guys with huge respect and dignity.
Thank you so much. প্রত্যেককে আমি গ্র্যাটিটিউড দেবো, প্রত্যেকে আমার কাছে ভীষণ কাছের, ভীষণ আদরের। এত সুন্দর মন্তব্য আপনারা করেন প্রত্যেককে, তার জন্য ধন্যবাদ। ভীষণ ছোট একটা ভাষা, বিশ্বাস করুন এটা মানে হৃদয়ের স্বতঃস্ফূর্ত ভালোবাসা, আবেগ, স্নেহ ছাড়া এগুলো আসে না। এতটা আদর, এতটা যত্ন, এইভাবে জড়িয়ে থাকার জন্য প্রত্যেককে মানে প্রত্যেকের সোলকে আমার প্রণাম। আপনাদের প্রত্যেককে আমি অনেক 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 ব্লেসিং, হিলিং এখান থেকে পাঠাই এবং সবাই আপনারা জীবনে ভীষণভাবে একটা মানে উদ্বেলিত আনন্দে একটা পূর্ণতার একটা অন্য মাত্রায় পৌঁছান, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা। তো দেখা হচ্ছে আগামী দিন, আসছি। আর অবভিয়াসলি আপনারা কিন্তু ডেফিনেটলি কয়েকজন স্যারের কাছে কয়েকটা ভিডিও রিকোয়েস্টও করেছেন বিশদে আলোচনা করার জন্য, তো সেটা কিন্তু আপনারা ডেফিনেটলি জানাতেই পারেন, কোনো অসুবিধা নেই। আর ভালো লাগলে please do like, subscribe, share. Super থ্যাঙ্কসে আপনারা চ্যানেলে ডোনেটও করতে পারেন, কারণ অনেকেই পুজোর ব্লেসিং পাঠাচ্ছেন, তাদেরকে কি আর বলি, আমার আর ভাষা নেই, আমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে এই ঘটনাগুলো যখন এত। It's gratitude, gratitude. Thank you universe, thank you universe, thank you ancestor, প্রত্যেককে ধন্যবাদ। আর মেম্বারশিপ জয়েন করলেও আপনারা জয়েন করতে পারেন, সেখানেও অনেক tarot এর বিশদ, অনেক গভীর আলোচনা সেখানে হয়ে থাকে, যারা শিখতে চান, জানতে চান ডেফিনেটলি। আর মন্তব্যের মাধ্যমেও কিন্তু আপনারা জানাতে পারেন কোন ধরনের কোন বিষয়ে ভিডিওটা আমি বড়োভাবে আলোচনা করব, বিশদে আলোচনা করব, আরও আপনাদের গভীর অ্যানালাইসিস চাই, তো সেটা কিন্তু আপনারা ডেফিনেটলি জানাতে পারেন। মুহূর্তের ডাকে আমি সঙ্গীতা, টাটা।